আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অষ্টম অধ্যায়ের সম্পাদ্য নাম্বার আট, যেটাতে বলছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের বৃত্তটা, এটার বহিস্থ কোনো একটা বিন্দু ধরলাম, এটার বাইরে আমাদের যেই কোনো একটা বিন্দু পি দেওয়া আছে বা অন্য কোনো নামও নিতে পারো, এখানে একটা বিন্দু দেওয়া আছে, এই যে এখানটাতে ধরলাম একটা কি দেওয়া আছে, বিন্দু দেওয়া আছে। এই বিন্দু থেকে বৃত্তটাতে স্পর্শক আঁকতে হইব। তো তোমাদের একদম প্রথম কাজই হইতাছে বিন্দুটা আর কেন্দ্র এর জন্য যোগ করে দিবা প্রথমেই। এটা আমাদের কেন্দ্র, বহিস্থ যে বিন্দুটা নিছো ওই জন্য প্রথমেই যোগ করে দিবা। তাহলে ধরো এটার নাম দিলাম আমরা পি, কেন্দ্রের নাম দিলাম আমরা ও। আমাদের কাজ হইতাছে এই বহিস্থ বিন্দু পি থেকে বৃত্তের স্পর্শক আঁকা। তো একদমই সিম্পল জিনিস। প্রথম কাজ কি, আমাদের এই ও পি যে বাহুটা আছে এটার অর্ধেক করতে হইব। তো অর্ধেক করার প্রক্রিয়া আমরা জানি, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও চোখের আন্দাজে, উপরে একটা বৃত্তচাপ আঁকো, নিচে আরেকটা বৃত্তচাপ আঁকো। আমরা একটা সরল রেখার অর্ধেক করার জন্য যেই নিয়ম অ্যাপ্লাই করি আর কি, ব্যাস অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিচে উপর দুটো বৃত্তচাপ, নিচে দুটো বৃত্তচাপ। এবার এই বরাবর দাগ দিয়ে দিই, দাগ দিয়ে দিলাম। চাইলে লম্বা দাগ দিতে পারো, চাইলে তুমি ছোটো দাগ দিয়ে জাস্ট ইন্ডিকেটও করতে পারো, একই জিনিস। তো ধরলাম এটার নাম আমরা দিয়ে দিলাম আমাদের ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিলাম, ধরো এম দিয়ে দিলাম। এরপরের কাজ কি, এমকে কেন্দ্র করতে হইব। এম থেকে ও এম এর সমান ব্যাসার্ধ, ও এম এর মতো নিতে পারো বা ও পি এর সমান নিতে পারো, তোমার ইচ্ছা। কারণ তুমি তুমি নিজে জানো ও পি রে তুমি এম বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছো, মানে ও এম এর মাপ যা এম পি এর মাপ ঠিক তাই। তো এম থেকে আমরা ও এম পর্যন্ত মাপ নিতেছি, মাপ নেওয়া হইলো। তারপর জাস্ট একটা কি আঁকতে হইব, একটা বৃত্ত এঁকে দিতে হইব। আমরা কি করতেছি, এই যে এম বিন্দুতে বসাইলাম, ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা কি এঁকে দিছি, বৃত্ত এঁকে দিছি। বৃত্তটা দেখো খেয়াল দিয়া, আমাদের এই আগের যে বৃত্ত ছিল তার ভিতরে বিন্দুতে ছেদ করছি, যে এইখানটাতে এটার নাম হইতেছে এ, আর এইখানটাতে এটার নাম হইতেছে কি ভি। আমাদের কাজ আসলেই কমপ্লিট। শুধু এবার কি করতে হইব, পি এর সাথে এই এ বিন্দু যেখানে ছেদ করছে ওই দুটার কি করতে হইব, যোগ। আবার ভি যেখানে আছে ভি এর সাথে যোগ করতে হইব আমার এই পি এর। তাহলে পি এ এ বিন্দুতে স্পর্শক এবং পিভি বি বিন্দুতে স্পর্শক। আমাদের কি জানতে চেয়েছিল, স্পর্শক আঁকতে বলছে, আমরা দুইটা স্পর্শক আঁকে দেখাই দিচ্ছি, একটার নাম পি এ এবং আরেকটার নাম কি পিভি। আমরা এবার এটার একটু বর্ণনা পড়ি। আর তোমরা হয়তো জানো আমরা উপপাদ্য সবগুলি কমপ্লিট করছি, যদি ওগুলো দেখতে চাও ডিসক্রিপশনে প্রতিটা লিঙ্ক দেওয়া আছে। আমরা এবার এটা একটু বর্ণনা লিখি, দেখি কি করা যায়। প্রথমে আমরা এটার একটু বিবরণ দিয়ে নেই, আমাদের প্রশ্নে যা আছে এটা থেকে আমরা বিশেষ নির্বাচনটা লিখতে পারি। তো লিখতেছি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, আমরা বৃত্তটা নিয়েছিলাম ও, তো লিখতেছি মনে করি মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি একটি বহিস্থ বিন্দু, পি একটা কি বহিস্থ মানে বাহিরের বিন্দু, পি একটি বহিস্থ বিন্দু। তারপর কি কাজ করতে হইব, এই পি থেকে বৃত্তে স্পর্শক আঁকতে হইব। তাহলে ওইটাই বলে দিতেছি, পি থেকে বৃত্তে স্পর্শক আঁকতে হবে। ব্যাস, এইটুকু তুমি যে বলে দিলেই তোমার বিশ্বের নির্বাচন হয়ে গেছে। এবার আমরা মেইন পার্ট, আমরা অঙ্কন বা বিবরণ কমপ্লিট করতেছি। অঙ্কন প্রথমে আমরা কি করছি, ওপি যোগ করি, ওপি যোগ করা হইল। এবার ওপি যোগ করার ফলে যে আমরা পি ও বাহুটা পাইলাম, এটা আমাদের সমদ্বিখণ্ডিত করতে হইব। তো লিখতেছি এখন ওপি বাহুর সমদ্বিখণ্ডক কি অঙ্কন করছি, এম অঙ্কন করছি, অর্ধেক করে কি এম পাওয়া গেছে না, তো এটাই সমদ্বিখণ্ডক এম অঙ্কন করি, এম অঙ্কন করি, এম কে কেন্দ্র করে, কারে কেন্দ্র করছি, এম এর কেন্দ্র করে আমরা ও এম এর মাপ নিছি কিন্তু, তারপরে বৃত্তটা আঁকছি। তো এটা বইলা দেই, এম কে কেন্দ্র করে, এম কে কেন্দ্র করে ও এম এর সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি। যে বৃত্তটা আমরা আঁকছি, এম এ বসাইছি, ও এম এর সমান ব্যাসার্ধ দিয়ে কাটা কম্পাস দিয়ে এই বৃত্তটা এঁকে দিছি, ওই কথাটাই বললাম, অঙ্কন করি। এই যে নতুন যে আমরা বৃত্তটা আঁকলাম, এটা কিন্তু আমাদের আগের বৃত্তটারে এ এবং বি বিন্দুতে ছেদ করছে। তো এই কথাটা বইলা দেই, আমাদের আগে যেটা দেওয়া ছিল এটা আমাদের প্রদত্ত, তো লিখতেছি যে প্রদত্ত বৃত্তকে এ ও ভি বিন্দুতে ছেদ করে, বি বিন্দুতে ছেদ করে। এবার আমরা কি করছি, পি এর সাথে এর যোগ করছি, পি এর সাথে ভি এর, তো বইলা দিই পি কমা এ এবং পি কমা ভি যোগ করি। পি আমাদের একটি স্পর্শক, পি ভি আমাদের আরেকটি স্পর্শক, তাহলে এটাই বইলা দিই, তাহলে এপি এবং ভিপি নির্ণেয় স্পর্শক, নির্ণেয় স্পর্শক। ব্যাস, আমাদের আট নম্বর একদমই ইজি একটা সম্পাদ্য ছিল। এরপর আমরা কমপ্লিট করবো আমাদের নয় নাম্বার, যেটাতে দেওয়া আছে আমাদের পরিবৃত্ত। তো সামনের ক্লাসটা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যদি বৃত্তের সম্পূর্ণ ধারণা পাইতে চাও আমাদের এই প্লে লিস্টটা ফলো করতে পারো।